এটা একটা বিটলের সাগি নিউ এডাল, ডাব্বা কালার।
মেয়ে ছাগল, ডাব্বা কালার, এটা কয় দাঁত ভাই?
এটা হলো 4 দাঁতের, নিউ 4 দাঁত।
আচ্ছা, এটা কি গাব আছে?
হ্যাঁ, এটাও আমি 3টা 4টা ছাগল একবারে 2 দিন আগ পিস। 2 দিন 3 দিন, এই 3 মাস হয়েছে আর কি।
আচ্ছা, এটা প্রায় 3 মাস, আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন SR Khan TV, সঙ্গে আছি আমি সাইদ রাশেদ খান। দর্শক, আজকে আমি নাটোর তেবাড়িয়া জঙ্গলি মাদ্রাসা থেকে একটু সামনে জঙ্গলি গ্রামই বলে, সুগার মিলের পাশে তোফাজ্জল বাড়ির খামারে। এখানে কিছু বিটল আছে, দেখার মতো বিটল এবং সর্বোচ্চ কোয়ালিটির বিটল, এবং সাথে হরিয়ানা, বারবারি এবং তোতাপুরি কিছু ছাগল আছে। চলুন দর্শক, আমরা তোফাজ্জল ভাই খামারটা দেখি। মাশাআল্লাহ, দেখা যাচ্ছে একটা মেয়ে ছাগল। ভাই, হাতে এটা কি ছাগল?
এটা একটা বিটলের ছাগি, মা ছাগল,
মেয়ে ছাগল। ভাই, এটা গাভিন আছে নাকি?
হ্যাঁ, এটা 3 মাস পড়ছে, ইনশাল্লাহ আশা করা যায় এটা গাব টিকছে।
মাশাআল্লাহ। ভাই, এটা তো ওই তপনদার পাঠা দিয়েই করছেন, বিটল পাঠা দিয়েই।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কি, যারা ছাগলটা নিবে, যদি গাবটা ভালো থাকে, ডাব্বা কালার তপনগুলা।
লাল সাদা ডাব্বা কালার, তপন দাদার দেওয়া আছে।
দর্শক, আমি নতুনদের জন্য ভিডিও বানাই থাকি, বিশেষ করে বিটল যদি যারা নতুন আছেন তাদের জন্য। বিটলের বৈশিষ্ট্য হলো লেজ থাকবে সোজা, সরু থাকবে, লম্বা থাকবে অন্য অন্য ছাগলের চাইতে। আর আরেকটা বৈশিষ্ট্য হলো এই যে চোখটা, এটা চোখটা দেখাও।
তারপরে শিং পিছনে,
হ্যাঁ হ্যাঁ, শিংটা, এই চোখটা মার্বেল চোখ, এবং এই ফেজের যে নাকটা থাকবে এটা সরু থাকবে, লম্বা চিকন, এবং এই সেম জিনিস দেখে রাখবেন, শিং কখনো ডানে বামে যাবে না, সম্পূর্ণ পিছনে যাবে। আর কানের বৈশিষ্ট্য হইলো এখান থেকে শুরু হয় ছোট, পরে ছড়ায়। অনেক একজন কমেন্ট করছিলেন বেশ কয়েকজনে তোতার মতো, তোতা তো আরো খোলা থাকে, ভাঁজ থাকে, মানে বড় থাকে, ভাঁজ থাকে, এটা পাশ বড় কম হয়, লম্বা আরো বড় হয়।
কলা পাতার মতো, কলা পাতার মতো।
জি ভাই, এটার উচ্চতা আছে কেমন আনুমানিক?
এটা উত্তরা 34।
34। এটা কয় দাঁত দাদা?
এটা 6 দাঁত।
6 দাঁত। এর বাচ্চা টাচ্চা কি আছে?
না, এর বাচ্চা দুইটা ছিল, এই একটা পাঠার বাচ্চা বিক্রি করে দিছে, আর পাঠির বাচ্চাটা আছে, আমি দেখাবো।
পাঠির বাচ্চা একটা আছে। আচ্ছা, একটা ছোট্ট করে আপনার ভাই।
ভালো জিনিসের ভালো দাম আছেই।
জি জি, এটা হলো কালো বিটল।
হ্যাঁ, এটা কালো বিটল, আর যারা বিটল চিনে তারা বিটল দেখেই নিবে যে বিটল অরিজিনাল বৈশিষ্ট্য আছে কিনা।
জি, এটা অবশ্যই অবশ্যই অবশ্যই। না, আমি বিশেষ করে আমার ভিডিও পুরান লোকেও দেখে, কিন্তু আমি আসলে মূলত নতুনদের জন্য ভিডিও বানাই।
তবে এর আমি প্রেগনেন্ট শিওর দিব, এটা 100% প্রেগনেন্ট শিওর, টিকে গেছে কনফার্ম।
ইনশাআল্লাহ 3 মাস কনফার্ম, 3 মাস কনফার্ম। এবং পাঠার ভিডিওটাও দেওয়ার চেষ্টা করবো। জি ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চেতে আছি 65,000 টাকা,
65,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
কিছু হালকা সুযোগ আছে দাম করার।
হ্যাঁ ভাই, এক দামে হয় না, কিছু আলোচনা রাখার দরকার।
হ্যাঁ,
জি ভাই, এরপরে কি আছে? মাশাআল্লাহ দিলে একটা বাচ্চা মেয়ে ছাগল। ভাই, এটা কি জাত?
এটা একটা বিটলের মাদি বাচ্চা, ওই যে প্রথম যে মাটা দেখাইলাম তারই বাচ্চা।
জি, এর বাচ্চা। এটা কি দাঁতাইছে নাকি ভাই?
হ্যাঁ, না, এটা কেবল 4 মাস হলো, 4 মাস বয়স, 3 মাস দেয় 4 মাসে পড়ছে আর কি।
এটা 4 মাস মাত্র। মাশাআল্লাহ, ছাগলটা তো অনেক বড় হয়েছে, মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়েছে। এর ভাইটা বিক্রি করে দিছেন?
হ্যাঁ, এটা ওই বগুড়ার এক ভাই নিয়ে পাঠার বাচ্চা ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই, এটা তো বিটল।
বিটল, এই যে সব
হ্যাঁ হ্যাঁ না, আমরা কন্ডিশন দেখছি এবং ক্যামেরা দেখা যাইতেছে সবই আল্লাহর রহমতে।
কালো কালারের বিটল অনেকে পছন্দ করে, কালো কালার বিটল
কালো কালার বিটল। দর্শক আপনাদের আগে যে মাটা দেখছেন একবারে কালো বিটল, এইটারই মেয়ে, একসাথে দুইটা বাচ্চা হয়েছিল, পাঠাটা বিক্রি হয়েছে।
সর্বপ্রথম যেটা
ভাই এটার দেখার কিছু নাই, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর গর্জিয়াস। এটার দাম কত চাচ্ছেন ভাই?
এগুলা বাচ্চা তো ধরেন দুধের বাচ্চা 45-40-এর নিচে হয় না, তাই এটার দাম আমি চাইতে আসছি 40,000 টাকায়।
জি
কোনো দর্শক যদি দিলে কিছু আলোচনা সুযোগ আছে।
কিছু আলোচনা কিন্তু কম রাখা যাবে। জি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি মাশাআল্লাহ, একটা মেয়ে ছাগল দেখা যাচ্ছে। তো ফজল ভাই হাতে এটা কি ছাগল?
এটাও একটা বিটলের সাগি, সাগি নিউ এডাল ডাব্বা কালার।
মেয়ে ছাগল, ডাব্বা কালার। এটা কয় দাঁত ভাই?
এটা হলো 4 দাঁতের, নিউ 4 দাঁত।
আচ্ছা, এটা কি গাব আছে?
হ্যাঁ, এটাও আমি 3টা 4টা ছাগল একবারে 2 দিন আগ পিস, 2 দিন 3 দিন, এই 3 মাস হয়েছে আর কি।
আচ্ছা, এটা প্রায় 3 মাস, 3 মাস হইছে, গ্যারান্টি দিতে পারবেন।
এটাও গ্যারান্টি দিতে পারবো আমি। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দাঁত কয়টা বলছেন ভাই?
4 দাঁত এটা।
4 দাঁত। হাইট আছে কেমন মোটামুটি?
এটা হাইটও 34 আছে,
দর্শক একটা জিনিস আপনাদেরকে না দেখাইলে হয় না,
সাদা কালো ডাব্বা কালারের এটা।
একটু একটু ক্যামেরা নিয়ে আসো বাবা, কষ্ট করে দেখো। দর্শক এই যে মার্বেল চোখের বিটল, মার্বেল চোখের বকুল, একটু আগে আগের ছাগলটাই বলছি, একসে একসে ছাগলের সুন্দর কালার ডিজাইন এবং এই সেম জিনিস আপনারা দেখে নেবেন, শিং পিছন দিকে যাইতেছে, কানও কিন্তু সেই রকম। ভাই উচ্চতা জানি কত বলছিলেন?
এটা 34 প্লাস।
34 প্লাস, 3 মাসের গাভিন আছে, ডাব্বা কালার, আপনার মার্বেল চোখের। ভাই এটা দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইতে আছি আপনার 70,000
70,000 টাকা চাওয়া দাম, 3 মাস গাভিন, গ্যারান্টি দেওয়া যাবে ইনশাল্লাহ।
চাওয়ার দাম।
বিটল অরিজিনাল ডাব্বা কালার বিটলের বীজ দেওয়া আছে, আমি আপনাদেরকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, একই পাঠা দিয়ে দেওয়া।
ওই একই পাঠা দিয়ে দেওয়া আছে।
জি ভাই এরপরে দেখি, মাশাআল্লাহ আমরা আর একটা বিটল মেয়ে ছাগল দেখা যাচ্ছে। তো ফজল ভাই হাতে এটা কি ছাগল?
জি ভাই, এটাও একটা বিটলের, এটাও 2 দাঁতের একটা প্রেগনেন্ট আছে, ওটাও ওই 3 মাসই পড়ছে আর কি।
ওই একই 2 দিন আগে পরে।
হ্যাঁ,
দর্শক এটাও একই বিডার দিয়ে করা ডাব্বা কালার বিটল পাঠা।
এগুলা গাব টিকে গেছে, দুটো আটা হয়ে গেছে, পালানো এই দেখেন ভার হয়ে গেছে, সব দিক দিয়ে দেখা যায় সব কটা একই রকম।
জি একটু দেখা, হ্যাঁ তার মানে আপনি গ্যারান্টি দিতেছেন ইনশাআল্লাহ।
এই দেখেন পেট দেখলেই বোঝা। এটা গ্যারান্টি দিব আমি, 3টা 4টা ছাগল আমি গ্যারান্টি দিব।
দর্শক আসলে তো 3 মাসের উপরে বিডারের বা গাভিনের বয়স হয়ে গেলে
ওই 2 মাস 2.5 মাসের এগুলা গাব কখনোই বিশ্বাস করা যাবে না, ওরা বলেই মানুষ।
বিশ্বাস করা যায় না, 3 মাস ওভার হইলে কন্টাক্ট আপনাকে সিউরিটি দেওয়া যায়, এটা 100% শিওর গাব।
আমরা এগুলা এই 3টা 4টা ছাগল একবার 100% টিকে গেছে।
এইটা কয় দাঁত বললেন ভাই?
এটা 2 দাঁত,
2 দাঁত। এটা উচ্চতা আছে কেমন ভাই?
এরা উচ্চতা আছে হলো এটা 34 33 প্লাস।
ওই এক লেভেলের ছাগলই, 34 35 এরকম বা 33 34।
এটা 2 দাঁত।
জি ভাই 3 মাসের গাভিন, মার্বেল চোখ এবং বিটল, আপনার এটা কত চাচ্ছেন ভাই?
এটার দামও চাচ্ছি কোনো দর্শক দিন 70,000 টাকা।
70,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
কিছু হালকা আলোচনা আছে।
জি ভাই এরপরে কি আছে?
মাশাআল্লাহ, আর একটা মেয়ে ছাগল দেখা যাচ্ছে। ভাই, এটা কি ছাগল?
এটাও বিটলের একটা বাচ্চা, বয়স 8 মাস, ডাববা কালার।
দাঁতায় নাই?
না, এটা বাচ্চা এখনো দাঁতে না।
দাঁতায় নাই, ডাব্বা কালার, বয়স 8 মাস। আচ্ছা, এটা হাইট আছে কেমন দাদা?
এটা হাইট 32 প্লাস, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। এটা আপনার কি ঘরের না কিনা ভাই?
এটা আমার ঘরের আর মা বিক্রি করে দিচ্ছি, এই চট্টগ্রামের এক ভাই নিছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার কাছে প্রায় 8 মাস বয়স, এখন পর্যন্ত দাঁতায় নাই।
8 মাস। না না,
তার মানে এই ছাগলটা কত হাইট হইতে পারে?
এগুলা বিশেষ 34 33 এরকম তো হয় প্রথমে হিটে, বেশি হয় ওটা পর 8 দাঁতে 6 দাঁতে গেলে।
এর চেয়ে বেশি হওয়ার সম্ভাবনা আছে তো, আট দাঁতে গেলে, আট দাঁতে গেলে। জি ভাই, এটা তো এখন মতো দাঁতায় নাই। এটা হাইট আছে কত বললেন?
এটা 32 প্লাস।
32 প্লাস, আপনার ঘরের বাচ্চা, মার্বেল চোখের। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছি কোনো দর্শক যদি নেয় 45,000 টাকা দাম,
45,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
চাওয়া দাম। কিছু
জি ভাই, এরপরে কি আছে? মাশাআল্লাহ, আর একটা মেয়ে বাচ্চা দেখতেছি। ভাই, এটা কি জাত?
এটা একটা তোতার বাচ্চা,
তোতার বাচ্চা। দাঁতাইছে ভাই?
এটা দাঁত পড়ছে, পরে উঠতেছে কেবল নতুন।
নতুন, দুই দাঁত
হ্যাঁ, একবার হিটে আসছিল, আমি পাঠা দিই না, এইবার ইনশাল্লাহ পাঠা দিব।
দিবেন। এটা আসলে দর্শক,
এর সাত কাঠটা আজ 3 দিন হয় পাঠা দিয়ে আনছি। এটা এখন এটাও দুয়ে কি হিটে আসবে।
আচ্ছা দর্শক, একটা জিনিস আপনাদের জানার দরকার, তোফাজ্জল ভাই সিনিয়র মানুষ, সে অনেক বছর ছাগলে পালে। বিষয়টা হলো দুই দাঁত পড়ার পরেই গাব দেওয়া ভালো, গাভিন করানো ভালো। তাছাড়া ছাগলটা ফিটনেস ভালো থাকে না, হাইটে হয় না।
হাইটে হয় না, গ্রোথ হয় না ভালো।
তো এই জন্য আপনারা চেষ্টা করবেন দুই দাঁত ছাড়াইয়া যায় করার জন্য, সবচাইতে বেস্ট অ্যান্ড বেটার হবে, ভালো হবে। জি ভাই, আপনার ঘরের বাচ্চা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম সেটা আছি 25,000 টাকা চাওয়া দাম।
25,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
হ্যাঁ, কিছু আলোচনা আছে।
জি ভাই, এরপরে কি আছে? মাশাআল্লাহ, আর একটা মেয়ে ছাগল দেখা যাচ্ছে। ভাই, এটা কি জাতের আপনার হাতে?
এটাও একটা তোতার বাচ্চা, ওই সাতকারি একই সাতকার। এটাও দুইটা, এটা দাঁত পরে কেবল এই যে দাঁত উঠতেছে এই যে।
ও এক পাশাপাশিরই, এক দাঁত উঠছে আর এক দাঁত উঠবে, দাঁত পড়ছে, একই বয়সের।
হ্যাঁ, ওইটা একই, ওইটাও। এটা বিট করানো আছে আজকে 5 দিন, তোতা দিয়া বিট করানো আছে।
ওইটার বিট করে দিচ্ছেন তোতাপুরি দিয়েই। এটার বয়স কেমন হয়েছে ভাই?
এটা দুই দাঁত পয়রা কেবল
একটা আইডিয়া বয়সের? 10 মাস?
10 মাস তো না হলে তো দাঁতে না।
হ্যাঁ, না আসে অনেক সময় ছাগলের দাঁত আগে পরেও পরে। দর্শক, একটা তোতাপুরি, সামনের ফেন্স পাঁচটা আপনার খুবই ভালো আছে মাশাআল্লাহ দিলে, এবং এই ছাগলটা আরো বড় সড়ো হবে। ভাই পাটা ছাগল পালে না, সব পাটি পালে, এবং পাটি ছাগলের প্রতি যথেষ্ট যত্ন মানুষ নেই। আপনারা ছাগল সরাসরি আইসা দেখে নিয়ে যেতে পারবেন। জি ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটাও চাইতে আছি ওই 25,000 টাকা কোনো দর্শক যদি নেয়, তারপর তো ওইটা আলোচনার মাধ্যমে আরো কমায় দিব ইনশাল্লাহ।
আর যদি এক জোড়া কেউ একসাথে নেয় আলোচনার সাথে, এক জোড়া নিলে একটু বেশি সুযোগ আছে, আর একটা একটা নিলে সুযোগ কম।
হ্যাঁ, কমায় দিব আর কি।
জি ভাই, এরপরে কি আছে?
আচ্ছা,
মাশাআল্লাহ, আর একটা মেয়ে ছাগল দেখা যাচ্ছে। ভাই, এটা হাতে কি ছাগল?
এটা একটা তোতা কালোর মধ্যে বেলসা তোতা আর কি।
কালো তোতা, বেলসা তোতা। এটার উচ্চতা আছে কেমন ভাই?
এটা 34 প্লাস আছে উচ্চতা।
34 প্লাস। এটা কি গাব আছে নাকি ভাই?
এটা গাব শিওর দেওয়া যাবে না, এটা হচ্ছে আপনার 1 মাস কয়েকদিন হয়েছে।
1 মাস কয়েকদিন হয়েছে।
ওই বেলসা দিয়ে দেওয়া আছে না, এটা গ্যারান্টি দেওয়া যাবে না।
মানে গাব দেওয়া আছে, নিশ্চয়তা দেওয়া যাবে না, দেওয়া যাবে না। এটার কি বাচ্চা আছে নাকি ভাই?
না, এর বাচ্চা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। এটার উচ্চতা কেমন আছে ভাইয়া?
এটা হচ্ছে 33 প্লাস।
33 প্লাস। দাঁত পড়ছে কয়টা?
দাঁত এটা নিউ 6 দাঁত, এই দেখেন 6 দাঁত। এই
হ্যাঁ, 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত। পায়ের ভাঙছে আর কি।
এই দেখেন এখনো আছে, দুই দাঁত এখনো আছে।
হুম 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 আছে। জি ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক নিতে চায়, এটা 45,000 টাকা দাম চাওয়া, কিছু সুযোগ আছে আলোচনার।
45,000 টাকা চাওয়া দাম। দর্শক, কালো তোতা কিন্তু একটা বিরল ছাগল, এই ছাগলগুলি খুব পাওয়া যায় কম। সবচেয়ে বড় একটা সুন্দর লম্বা ছাগল, অন্য অন্য তুলনামূলক সবই ঠিক আছে।
সবাই লম্বা কত কত সুন্দর, সব দিক দিয়ে আছে এটা।
বাঘ ছাপা হইলে দাম আসলে 1 লাখ টাকা, কিন্তু কালো ছাগল অনেক সুন্দর, ভালো গঠনের ছাগল, পছন্দ করে, ব্যান্ড আছে।
এটা একটা কালো অনেকে পছন্দ করে, মুখ ব্যান্ড সবই ঠিক আছে।
হ্যাঁ জি ভাই ঠিক আছে। এরপরে কি আছে? মাশাআল্লাহ, এই প্রথম আমি তো ঘরে একটা পাঠা বাচ্চা দেখলাম, পাঠা ছাগল দেখলাম। ভাই এটা কি ছাগল?
এটা একটা বারবারি পাঠার বাচ্চা,
বারবারি পাঠার বাচ্চা। এটা কয় দাঁতের ভাই?
বয়সে 7 মাস যে 8 মাসে পড়ছে আর কি।
আর দাঁতায়ও না এখন পর্যন্ত?
না না, এটা দাঁতে না এখনো।
ও ভাই, এইটা দিয়ে আসলে কোন ছাগলগুলি প্রজনন করাইলে ভালো হয়?
এগুলা ব্ল্যাক বেঙ্গল, বেশিরভাগ ব্ল্যাক বেঙ্গল, আর না হয় এই বারবারি গুলাই,
না বারবারই নাই, আমার মনে হয় যে এই ধরনের কালারে কিছু দেশি ছাগল পাওয়া যায়।
ওইটাই ব্ল্যাক বেঙ্গল।
দর্শক, আপনার বারবারি ছাগলের একটা বৈশিষ্ট্য হইলো
আমি মিলাইতে পারি না ওই এই জাতের বাচ্চা।
পাওয়া যায় না।
আপনাকে তো কইলাম যে আমাকে একটা সংগ্রহ করে দেন একটা বারবারি পাঠির বাচ্চা।
আচ্ছা আচ্ছা
পাঠার বাচ্চা শহর পাওয়া যায় এটার, কিন্তু পাঠি মিলান জানা।
আচ্ছা, ভিডিওর শেষে আপনি একটা লোকেশন আপনাদের দিতেছি বারবারই। দর্শক, এটা মূলত আসলে দেশি ছাগলের সাথে যদি কেউ পালে, এটা একটা বৈশিষ্ট্য আছে, এটা মাংস হিসেবে ভালো মাংস হয় এবং দুধ ভালো হয়, বাচ্চা একের অধিক হয়,
শালা ওজন কি, ওজন কি এমনি সারা থাকে, সারাদিন খাইতেই থাকে।
আর দুইটা তিনটা বাচ্চা হয়। এটা এই ধরনের বহুত ভিডিও আমি করছি, আপনারা দেখছেন প্রতিবেদন। তো যাই হোক ভাই, যদি কেউ নিতে চায়, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া তো দাম 25,000 টাকা।
25,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে, আছে না ভাই?
তারপর কোন দশ মিনিট দাম দরের কিছু সুযোগ আছে, আছে কিছু সুযোগ।
জি ভাই ঠিক আছে। এরপরে কি আছে? মাশাআল্লাহ, আর একটা মেয়ে ছাগল চলে আসছে। ভাই এটা কি জাতের?
এটা একটা হরিয়ানার বাচ্চা, বয়স হলো 8 মাস।
এটার বয়স কেমন ভাই? দাঁতায় নাই।
না, এটা হাইট কত?
এটা হাইট আছে কেমন দাদা?
এটা তো 25, 24, 25 এরকম।
দর্শক একটু হরিয়ানা ছাগলটা আপনাদেরকে না দেখানো হয় না, একটু ক্যামেরা নিয়ে আসো।
সব আছে বৈশিষ্ট্য, যেটা শিংয়ের
দর্শক, লাল বিটের বিট ঠিক আছে, কান ঠিক আছে, কানও কিন্তু অনেক বড়, আর বাচ্চা 8 মাসের এখন পর্যন্ত কিছু না, ফোল্ডিং টোল্ডিং সবই সুন্দর।
কপি কালারের বিট, ফোল্ডিং ও সুন্দর ফোল্ডিং আছে, বর্ডার আছে।
শিংটাও সম্ভবত এটা আরো পরে, শিংটা আসলে বড় হয় পরে, সেটা সম্ভবত কলকি শিং হওয়ার সম্ভাবনা আছে, রাউন্ডটার নিচে মাত্র, স্ক্রুপ না, স্ক্রুপ হলে একটু ছোট থাকতো।
এখন বোঝা যাবে না শিং। হ্যাঁ,
তো যাই হোক ভাই, গর্জিয়াস ছাগল মাশাআল্লাহ দিলে খারাপ না, অনেক সুন্দর ছাগল।
সব দিক দিয়ে আছে, কালারে কানে শিঙে,
না এখানে আপনার কোনো জায়গায় কোনো ইয়া নাই, বিটগুলি সবই সঙ্গে ছিল, পা এবং সামনের বিটগুলি, কানের বিটগুলি সবই একই আছে।
অরিজিনাল হরিয়ানা এটা।
ভাই এই ছাগলটা কত দাম চাচ্ছেন?
এটা তো কোনো দর্শক 25,000 টাকা দাম চাইতেছি, তারপরও আলোচনার কিছু সুযোগ আছে।
25,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনার সুযোগ আছে।
জি।
জি ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তোফাজ্জল ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
ভাই আবারও আসলাম তোফাজ্জলের বাসা খামারে। তোফাজ্জল ভাই, ছোট্ট করে একটা কথা জিজ্ঞেস করবো, সেটা হলো এই আপনি সব বিটলই পালেন, দুই একটা তোতা, দুই একটা অন্য ছাগল আছে, হরিয়ানা আছে, একটু ক্যামেরার দিকে, এর কারণটা কি? বিটলের প্রতি শখ আপনার বেশি?
বিটল বর্তমানে তোতা ছাগলটাও চলে, যদি হাই কোয়ালিটির হয় ওটাও ভালো। তারপর বিটলটা সব সময় এটার ডিমান্ড রানিং বেশি, দুধের পরিমাণ বেশি হয়।
রানিং বেশি, বেশি হয়।
হ্যাঁ, এটার কোনো এমন তো কিছু যে মুখ টোক এটা দেখা লাগে না, তোতা ছাগলের যে জিবা তোতা
অনেক কিছু দেখা লাগে, কারণ ওটা শৌখিন ছাগল।
শৌখিন।
আচ্ছা, এ মানে আমি এইটাই যা বুঝতে পারলাম, অর্থাৎ ছাগল যদি কেউ পালেন বাজার অনুযায়ী পালা উচিত, যখন যে ছাগলটা চাহিদা তাতে লাভবান হওয়া যায়।
পারলেই হয়।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটু দর্শকের কাছ থেকে বিদায় নেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন, নাটোর সদর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাটোর তেবাড়িয়া বাস যোগে ট্রেন যোগে আসলে নাটোর আসলে পারেই জঙ্গলি গ্রাম। আমার নাম তোফাজ্জল হোসেন।
দর্শক, বিদায় নেব তেবাড়িয়া জঙ্গলি গ্রাম তোফাজ্জল বাড়ি খামার থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন, সেই আশায় আল্লাহ হাফেজ।